বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল আইন দুই হাজার আঠারো এর সংস্কারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিউনিকেশন ডিসঅর্ডার্স বিভাগের শিক্ষার্থীরা। শনিবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ করেন তারা। এতে বিভাগের বিভিন্ন ব্যাচের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। শিক্ষার্থীরা বলেন, দুই হাজার আঠারো সালে প্রণীত রিহ্যাবিলিটেশন কাউন্সিলের এক ধারায় স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের যোগ্যতার মাপকাঠি হিসেবে একমাত্র এই বিষয়ের উপর বিএসসি ডিগ্রিকে স্বীকৃতি দেওয়া হয়েছে। এটি বৈষম্যমূলক, ভিত্তিহীন ও অযৌক্তিক। তারা বলেন, বিশ্বের প্রায় প্রতিটি দেশেই বিএসসি, বিএসএস এবং বিএ ডিগ্রিকে সমানভাবে স্বীকৃতি দেওয়া হয় এবং কর্মক্ষেত্রেও সমান সুযোগ দেওয়া হয়। সেখানে আমাদের দেশের টেকনিক্যাল ডিগ্রির আদলে শুধুমাত্র বিএসসি ডিগ্রির মধ্যেই একে সীমাবদ্ধ রাখা অযৌক্তিক। রিহ্যাবিলিটেশন কাউন্সিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিউনিকেশন ডিসঅর্ডার্স বিভাগের কোনো অংশীজনকে রাখা হয়নি। এছাড়া তাদের মন গড়া ও ভিত্তিহীন একটি পকেট কমিটি এই বিভাগের বিরুদ্ধে হয়রানিমূলক রিট করে, যা অত্যন্ত দৃষ্টিকটু ও হীন মানসিকতার পরিচায়ক।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.